নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আজ থেকে তিনটি দিনের মধ্যে, বাইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে। জীবনটা এবার কিন্তু আপনাদের বদলে যেতে চলেছে, কারণ রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই প্রভাবিত হতে চলেছেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে আপনারা সাফল্য খুঁজে পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী নক্ষত্রে রাহুর প্রবেশ, আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, যার সুফল আপনারা পাবেন, যার মাধ্যমে কিন্তু বহুদিন ধরে আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, কিংবা যারা জীবনের সঠিক দিশাগুলো খুঁজে বেড়াচ্ছিলেন এবার কিন্তু সঠিক দিশাগুলো খুঁজে পাবেন, কিংবা সঠিক লক্ষ্যমাত্রাগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টাকে একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিলেন তাহলে মানসিক ডিপ্রেশনগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি যে কোনো ধরনের আয় ইনকামের ক্ষেত্রে যদি কোনো বাধা লেগে রয়েছিল তাহলে কিন্তু এবার এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনাদের সকল রকম টাকা পয়সার বাধাগুলো দূর হবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আপনাদের কাজকর্মের জায়গায় কতটা পরিবর্তন পাবেন আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে লাভ হবে, আর তার পাশাপাশি টাকা পয়সার দিক থেকে কতটা আমদানির সুযোগ পাবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন আপনারা খুঁজে পাবেন, আপনাদের সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হোক কিংবা আপনাদের পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হোক, তার পাশাপাশি আপনারা মন মানসিকতা কিংবা ভবিষ্যতের দিক থেকে কতটা পরিবর্তন পাবেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। যদি আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য খুঁজে পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো আপনারা পেতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম সমস্যা কিংবা বাধাগুলোকে জীবন থেকে আপনারা মুছে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় সবথেকে বড় বিষয় যে যত আপনি আপনার ক্রোধগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন তত আপনি লোকসান থেকে বেঁচে যেতে পারবেন। কর্মক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে জটিলতা নিয়েছিলেন, কাজকর্মের জায়গায় যারা বিভিন্ন চিন্তা কিংবা মানসিক দুশ্চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু দুশ্চিন্তাগুলো দূর হবে। কারণ গুরুত্বপূর্ণ নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। ইতিমধ্যে যারা কাজকর্মের বিষয়ে কোনো উদ্যোগ নিতে গিয়ে বারবার পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সকল রকম উদ্যোগে আপনি সফল হতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের নতুন নতুন স্কিমে প্রচুর লাভ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু যারা বেকার রয়েছেন, সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন এবং আপনারা নিজেদের কর্মে কিন্তু বড়সড় ছাপটাকে ফেলতে পারবেন, প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যে সকল কাজ অন্যের কাছে খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল, সেই সকল কাজগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা ইতিমধ্যে করে ফেলতে পারবেন। কারণ একেবারে আজ থেকে তিনটি দিন তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনি মেলামেশা করার সুযোগ পাবেন এবং তার দিক থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখার চেষ্টা করবেন, যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যত আপনি বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় প্রতিটি জায়গায় আপনারা দিতে পারবেন। আপনারা আপনাদের টাকা পয়সার ব্যাপারে নিশ্চিত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সার ব্যাপারে কোনো সমস্যায় ছিলেন, যারা টাকা পয়সার সমস্যার কারণে বিভিন্ন চিন্তার মধ্যে ছিলেন, তারা কিন্তু চিন্তাগুলো দূর করতে পারবেন বিভিন্ন দিক থেকে। এবার উপার্জনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। আপনারা যে কোনো ধরনের খেলাধুলার জায়গায় থাকলে খেলোয়াড়দের জন্য সময়টা গুরুত্বপূর্ণ কাটবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আপনারা নিশ্চিত আপনাদের খেলাধুলায় বড়সড় সাফল্য খুঁজে পেতে পারেন। কিংবা যারা রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে যদি যুক্ত রয়েছেন, তারা কিন্তু রাজনৈতিক পারদর্শিতা দেখাতে পারবেন, রাজনৈতিক জায়গায় নিজেদের দক্ষতাকে তুলে ধরতে পারবেন। আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার চেষ্টা করুন। যে ভয়গুলো ছিল ধীরে ধীরে সকল রকম ভয়গুলো আপনার মন থেকে দূর হবে। আনন্দের মধ্য দিয়ে আপনি কাজকর্ম করার ক্ষমতা খুঁজে পাবেন। আর অতিরিক্ত কারোকে বিশ্বাস করতে যাবেন না। যত আপনি নিজের প্রতি আস্থা বিশ্বাস রাখবেন, নিজের বুদ্ধির জেরে যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ রাহুর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা এই সময় তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে গুরুত্বপূর্ণ প্রকল্পে এগিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্যোগ নিতে চাইছেন, হয়তো নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, কিংবা পুরনো ব্যবসাপাতি নিয়ে আপনারা নতুনভাবে সেই জায়গাটাকে মজবুত করতে চাইছেন, তাহলে কিন্তু যে কোনো নতুন পুরনো ব্যবসাপাতিকে আপনারা কিন্তু সাজিয়ে নিতে পারবেন এবং আপনারা ব্যবসার ব্যাপারে মনোবলটাকে আগের থেকে অনেকটা বাড়াতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাব অত্যন্ত প্রভাবশালী যে ব্যক্তি পেয়ে থাকেন তার জীবনে কিন্তু নানান পরিবর্তন এসে থাকে, নানান ধরনের শুভ সংকেত কিন্তু সেই ব্যক্তির জীবনে ঘটে থাকে। আপনি বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। যারা বন্ধু বান্ধবদের সঙ্গে অশান্তি তিক্ততা নিয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন এবং আপনি কোনো ধরনের অসুবিধা কিংবা বিপদের মধ্যে থাকলে তাদের দ্বারাই কিন্তু সেই সকল বিপদগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর গুরুত্বপূর্ণ কোনো পরিকল্পনা নিয়ে গিয়ে যেতে পারেন। বিদেশে বাইরে যাবার যারা পরিকল্পনা রেখেছেন তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে বিদেশে বাইরে যাবার পরিকল্পনায় অগ্রসর হতে পারেন। কোনো ধর্ম সংক্রান্ত আলোচনায় আপনি সামিল হতে পারেন, প্রচুর মান সম্মান পেতে পারেন। তবে আপনারা যতটা সম্ভব আপনার বিবাহিত সম্পর্কে গুরুত্ব রাখবেন, বিবাহিত জীবনে ঝামেলাগুলো ত্যাগ করবেন। তৃতীয় ব্যক্তিদের দ্বারা যদি আপনার বিবাহিত জীবনে কোনো অশান্তি লেগে রয়েছে তাহলে সেই সকল অশান্তিগুলোকে যত তাড়াতাড়ি দূর করতে পারবেন কিংবা যত সন্দেহ থেকে আপনারা দূরে থাকতে পারবেন তত কিন্তু আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল তৈরি হবে বিবাহিত জীবনের ক্ষেত্রে। আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা বিবাহিত জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে যত রকম অশান্তি রয়েছে সেই অশান্তিগুলো নিজেদের মধ্যে সমাধান করে ফেলতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু সন্তানদের বিষয়ে দুশ্চিন্তাগুলো মিটবে। তবে সন্তানদের দুরন্তপনাকে খেয়াল রাখার চেষ্টা করুন। সন্তানদের দিকে যত গুরুত্ব রাখবেন তত কিন্তু আপনারা সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনারা গুরুত্ব দিন যে আপনার পারিবারিক বিষয়ে, পরিবার নিয়ে আপনারা যদি কোনো অশান্তিতে ছিলেন পরিবারের অশান্তিগুলো নিজের বুদ্ধির দ্বারাই দূর করতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে পরিবারে মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে যত আপনারা সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে চলবেন, যত আপনি অন্যান্য সদস্যদের কথাবার্তাগুলোকে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন পারিবারিক জীবনে জটিলতাগুলো দূর হবে এবং পরিবার নিয়ে আনন্দের মুহূর্তগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা আপনাদের ভাই বোনেদের সঙ্গে সম্পর্কটা মজবুত রাখুন। পরিবারের কোনো সম্পত্তি যদি ভাগ বাটোয়ারা করতে চাইছেন তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে হতে পারে। যে ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা ছিল দীর্ঘ সময় ধরে, এই ভাগ বাটোয়ারা নিয়ে অশান্তি লেগে রয়েছিল, এবার কিন্তু সেগুলো হয়ে যেতে চলেছে। তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু জীবনে হঠাৎ করেই আপনি শান্তি খুঁজে পাবেন। জীবনে হঠাৎ করেই আপনারা পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। প্রেম সম্পর্কে যত আপনি মনোবল ঠিক রাখবেন, প্রেম জীবন নিয়ে যত আপনি গুরুত্ব সঠিক রাখবেন, ঝামেলা থেকে দূরে থাকবেন, অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। প্রেম জীবন নিয়ে আপনারা যদি ইতিমধ্যে কোনো দুশ্চিন্তায় রয়েছেন, দুশ্চিন্তাগুলো দূর হবে। প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু ইতিমধ্যে আপনাদের প্রেম সম্পর্ক থেকে প্রচুর আপনি সাপোর্ট পাবেন, আপনার প্রেম সঙ্গীর কাছ থেকে সাপোর্টগুলো পেতে পারেন। আপনি যদি কোনো অসুবিধায় পড়ে থাকেন তাহলে তার দিক থেকে মানসিকভাবে প্রচুর সাপোর্ট খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। তবে হতাশা থেকে দূরে থাকুন, শত্রুদের থেকে দূরে থাকুন। যত আপনি গোপন বিষয় গোপনীয়তায় রেখে চলবেন তত সাফল্য খুঁজে পাবেন। যারা শারীরিকভাবে সমস্যা নিয়ে ভুগছেন তারা কিন্তু শারীরিক দিক থেকে দুশ্চিন্তাগুলো খুব শীঘ্রই মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা পেতে চলেছেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে বাইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। জীবনটা এবার বদলে যাবে, যার মাধ্যমেই পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।